রাজপথ, রাজপথ, রাজপথ। ক্ষমতা না জনতা, জনতা, জনতা। পুলিশ না জনতা, জনতা, জনতা। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার। গর্জে ওঠো আরেকবার।
জুলাইয়ের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
জুলাইয়ের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
এই ফ্যাসিবাদ নতুন করে এই স্বাধীন বাংলাদেশে আমাদের ভাইদেরকে না, আমরা আমাদের ভাইদেরকে এখান থেকে নিয়ে এসব ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম, এই দাসত্ব না রাজত্ব,
সংগ্রাম, সংগ্রাম। রাজত্ব, রাজত্ব।
এই দাসত্ব না রাজত্ব,
রাজত্ব, রাজত্ব।
পুলিশ না জনতা,
জনতা, জনতা।
পুলিশ না জনতা,
জনতা, জনতা।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
শহীদের রক্ত, ফ্যাসিবাদের তাবেদার, ফ্যাসিবাদের তাবেদার, মুজিববাদের তাবেদার, আওয়ামী লীগের তাবেদার, শেখ হাসিনার তাবেদার, দিল্লির তাবেদার, আরএসএস এর তাবেদার,
প্রথম আলো ডেইলি স্টার,
মোদির তাবেদার,
প্রথম আলো ডেইলি স্টার,
ফ্যাসিবাদের তাবেদার,
প্রথম আলো ডেইলি স্টার,
স্বৈরাচারের তাবেদার,
প্রথম আলো ডেইলি স্টার,
হিন্দুত্ববাদের তাবেদার,
প্রথম আলো ডেইলি স্টার,
জঙ্গি নাটকের তাবেদার,
প্রথম আলো ডেইলি স্টার।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি,
আজাদি, আজাদি।
ওই দাসত্ব না রাজত্ব,
রাজত্ব, রাজত্ব।
ওই দাসত্ব না রাজত্ব,
রাজত্ব, রাজত্ব।
আমার ভাই বন্দি কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই বন্দি কেন?
প্রশাসন জবাব চাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে, শেখ হাসিনা ছাত্রদেরকে তার অহংকারের কারণে প্রথমে অবহেলা করে ছাত্রদের শক্তিকে অবমূল্যায়ন করেছিল, ছাত্রদের শক্তিকে কোনো কিছুই মনে করতেছিল না। কিন্তু পরবর্তীতে কি দেখা গেছে, এই শক্তি বৃদ্ধি পেতে পেতে এই ছাত্রদের শক্তির কাছে শেখ হাসিনা উড়ে চলে গেছে। পনেরো ষোলো বছরের ফ্যাসিবাদ ধুলায় নিঃশেষ হয়ে গেছে। আমাদের যদি আপনারা টেস্ট মনে করেন, আমাদের শক্তিকে যদি ছোট শক্তি মনে করেন, আপনারা ভুল করছেন। সারা দেশব্যাপী গতকালকে মিছিল হয়েছে, আমাদের ভাইরা আজকেও সারা দেশে একতা প্রকাশ করে মিছিল করেছে। আমরা ভাইদের সাধুবাদ জানাই। আমরা আপনাদেরকে শিক্ষা দিতে বলবো, ফ্যাসিবাদ থেকে আমাদের এই দাবিকে মেনে নিন, আমাদের ভাইদেরকে সসম্মানে মুক্তি দিন। অন্যথায় আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়বে। আমরা চাই অনতি অবিলম্বে বিনা শর্তে আমাদের ভাইদেরকে মুক্তি দিতে হবে। দিল্লি না ঢাকা।